বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আগামীকাল রোজ শনিবার বিকেল 3 ঘটিকা হইতে আপনাদের সুপরিচিত ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হরিশপুর উম্মুল কোরা মাদ্রাসার ২৩তম বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান বাতেন মার্কেটের পূর্ব পাশে, মাদ্রাসা সংলগ্ন মনোহর আলী ঈদগাহ ময়দান। উক্ত মাহফিলে প্রধান ওয়াইজ হিসেবে মূল্যবান তাকরীর পেশ করবেন বাতিলের আতঙ্ক, কারা নির্যাতিত মাজলুম আলেমে দ্বীন, তাওহীদের ধারক বাহক মুবাল্লিগে ইসলাম শায়েখ মুফতি মাহমুদুল হাসান গনবী, শায়েখ মুফতি মাহমুদুল হাসান গনবী, মুহতামিম মাদ্রাসাতুদ দাওয়াতিল ইসলাম বাংলাদেশ।
আমাদেরকে 32 মাস জেল খাটানো হয়েছে, আমাদেরকে 10 দিন গুম রাখা হয়েছে, আমাকে একদিন লটকিয়ে কারেন্টের শর্ট দিয়ে সারাদিন পিটানো হয়েছে।
উক্ত মাহফিলে আরও তাশরিফ আনিবেন হযরত মাওলানা মুফতি আনিসুর রহমান ঢাকা, মুহতামিম জামিয়া ইমাম আবু হানিফা বারিধারা।
के लिए फखरम यानी नशबी है, मक्की मदनी हाशमी मुत्तलबी है, मक्की मदनी हाशमी मुत्तलबी।
ওই যে মানুষ হজে যায়, হজে গিয়ে শয়তানকে ফাতর মারে, মারে কি মারে না?
বিশেষ ওয়াইজ হিসেবে আরও তাশরিফ আনিবেন আপনাদের সুপরিচিত সুমধুর কণ্ঠস্বর হযরত মাওলানা মুফতি নুরুল আবসার সন্দ্বীপী, সিনিয়র শিক্ষক, কালাপানিয়া হেদায়েতুল ইসলাম মাদ্রাসা সন্দ্বীপ।
আরে শয়তানকে ফাতর মারে না? তো শয়তানকে ফাতর মারে, শয়তানকে ফাতর মারে, অনেকে তো জুতা মারে দি, আবেগের ঠেলায় জুতা মারে, আরো কত কিছু মারে। এখন ওখানে শয়তানকে ফাতর মারে, তো শয়তান তো মনে মনে।
উক্ত মাহফিলে আরও বরেণ্য ওলামায়ে কেরাম তাশরিফ এনে পবিত্র কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান তাকরীর পেশ করবেন।
ঘটনা কি? মজলুমের পক্ষে তুমি না, তাহলে তুমি কে? যারা ঈমানের জন্য, ইসলামের জন্য, তাওহীদের জন্য, কোরআনের জন্য, আল্লাহর বিধান, রাসূলের সুন্নাহ, জিহাদ ফি সাবিলিল্লাহর হক সত্য ব্যাখ্যা দেওয়ার কারণে জেলে যায়, তুমি তাদের পক্ষে কথা বলতে পারো না, তাহলে জাতির সামনে নেতা সেজো না।
অতএব ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, হরিশপুর উম্মুল কোরা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।
তুমি যদি দ্বীনে হকের দায়ী হও, মুবাল্লিগে ইসলাম হও, মুজাহিদে মিল্লাত হও, তোমাকে রক্ষা করার দায়িত্ব রব্বুল আলামিন।
হব সেদিন
তোমার বিরুদ্ধে যত বিড়ি বদদোয়া দেখ না কেন,
শাফায়াতে পার হব
তোমার বিরুদ্ধে যত শাইখি প্রতারণা করুক না কেন,
আগামীকালকের মাহফিলে যোগ দিন দলে দলে।
যত নামধারী আর পোশাকধারীরা তোমার বিরোধিতা করুক না কেন, তোমাকে রক্ষা করার দায়িত্ব রব্বুল আলামিনের।
মুবাল্লিগে ইসলাম শায়েখ মাহমুদুল হাসান গনবীর মাহফিলে যোগ দিন দলে দলে।
এটাই রব্বুল আলামিন প্রমাণ করেছেন, আলহামদুলিল্লাহ।
পৌরসভা ৪ নং ওয়ার্ড সংলগ্ন বাতেন মার্কেটের পূর্ব পাশে হরিশপুর উম্মুল কোরা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলে যোগ দিন দলে দলে।